এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের একটা পরিস্থিতি, বাংলাদেশের ভয়ানক একটা পরিস্থিতি। এই ভয়ানক পরিস্থিতিতে শেখ মুজিবুর রহমানের বাড়িতে পুরা হামলা চালাচ্ছে, যে বঙ্গবন্ধু নামে যিনি পরিচিত, এই বঙ্গবন্ধুর বাড়িতে বাংলাদেশের কিছু জন্তু জানোয়ার একসঙ্গে মিলে তোমার আক্রমণ করছে, যে তাদের কোনো না কোনোভাবে যে বনের মধ্যে তোমার আক্রমণ করছে। এই পরিস্থিতিতে তারা দেখো বঙ্গবন্ধুর বাড়িতে প্রচুর পরিমাণে হামলা তোমার চালিয়েছে। এই হামলায় তারা বঙ্গবন্ধু 32 নাম্বার বা জায়গা নাম শোনা আছে, সেখানে প্রচুর পরিমাণে হামলা চলছে। এই পরিস্থিতিতে মনে হচ্ছে যে এই জন্তু জানোয়ারগুলো কোনো না কোনোভাবে কি বলে বিশ্বকাপ তোমার জয়লাভ করে এসেছে। আর বিশ্বকাপ জয়লাভ করার পর তারা হামলা বলা হয় তাদের আনন্দ উপভোগ তোমার করে যাচ্ছে। এই পরিস্থিতি এটাই তো হচ্ছে মনে হচ্ছে যে তারা একের পর এক সেই বাড়িতে হামলা করে সেই গুড়িয়ে তোমার দিচ্ছে। বঙ্গবন্ধুর তো ছবি তুমি দেখো এখানে। এই পরিস্থিতিতে তারা তাকে প্রচুর পরিমাণে তো অপমান করছে। এই পরিস্থিতিতে এরা এমন ভাবে একটা পরিস্থিতি মনে হচ্ছে যে এরা কোনো না কোনোভাবে বিশ্বকাপ জয়লাভ করে এসেছে। এই আনন্দে তারা মেতে তোমার উঠেছে। সেই বাড়িটিকে যদি ভালো করে দেখা যায় যে তারা জিসিবি দিয়ে তারা তোমার সেই বাড়িটিকে তোমার গুড়িয়ে দিচ্ছে। তারা নিজেরাও তোমার জানে না যে যারা জন্ম দেয় তাদের প্রতি কোনো না কোনো শ্রদ্ধা আছে রাখা দরকার। আজকে বাংলাদেশ যদি গঠিত হয় 1971 সালে গঠিত হওয়ার হচ্ছে পিছনে সব থেকে বড় যদি হাত থাকে তাহলে বলবো হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানকে অনেকে বাংলাদেশের আজকালকার ইয়ং স্টার যারা আছে, ইয়ং জন্তু যারা আছে, তারা শেখ মুজিবুর রহমানকে বলা হয় সৃষ্টিকর্তা বলে মানে না, বলে কি যারা বাংলাদেশ সৃষ্টির পেছনে তাদের কোনো হাত নাকি এতে নেই, তারা এই মুহূর্তে তোমার দাবি করে। এই পরিস্থিতিতে যদি দেখা যায় তারা জানে না যে একজন পিতা যে সৃষ্টি করছে তাকে সম্মান তোমার জানানো। এই হচ্ছে জন্তু জানোয়ারের হচ্ছে পরিস্থিতি। আমরা দেখব যে কি করে এই জন্তু জানোয়ারগুলো বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করছে, বাংলাদেশে গৃহযুদ্ধ সৃষ্টি করছে। আর গৃহযুদ্ধ তোমার পরিস্থিতিতে বাংলাদেশকে চুরমার করে তোমার দিবে, বাংলাদেশকে তো তছনছ করে দিবে। তার মধ্যে এইখানে এমন একজন তোমার জন্তু জানোয়ারের মধ্যেও একজন তোমার হেড লিডার আছে, তার নাম হচ্ছে মোহাম্মদ ইউনূস। এই মোহাম্মদ ইউনূসের কেবলমাত্র একজন উপদেষ্টার নাম করে পুরা দেশটাকে তো তছনছ করে দিচ্ছে। কেবলমাত্র দেশটাকে না, সেখানকার যে সংখ্যালঘুদের উপর অত্যাচার, তাদের পরিকল্পনা মাফিক অত্যাচার করে সেই বাংলাদেশকে হিন্দু থেকে হিন্দুকে পুরোপুরিভাবে তোমার শেষ করে দিচ্ছে। এই পরিস্থিতিতে অবশ্যই বাংলাদেশের বিরুদ্ধে অবশ্যই অনেক তোমার দেশ তোমার মুখ খুলেছে। বিশেষ করে যদি বলা যায় যে ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প বলেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার অবশ্যই থামাতে তোমার হবে। এই পরিস্থিতিতে তারা জানেন না যে বাংলাদেশ যদি আমেরিকা চায় তো আমেরিকা বাংলাদেশকে এখনো তছনছ করতে পারে। এবং ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিতে তিনি হচ্ছে মুখ খুলেছেন। অবশ্যই তোমার দেখা যাবে যে পরিস্থিতি কোন দিকে গড়ায়। কেবলমাত্র শেখ হাসিনা যদি বলা যায় 1924 সালে জানুয়ারি মাসে তিনি সংখ্যাগরিষ্ঠভাবে জয়লাভ করলেও কেবলমাত্র জো বাইডেন তার কাছ থেকে সেন্ট মার্টিন দ্বীপটি তোমার চায়, এটা না দেওয়ার ফলে তাকে সেখান থেকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছিল ডোনাল্ড লু নামে একজন তোমার আমেরিকার বলবো সেক্রেটারি। তো সেটা যদি করতে পারে এই পরিস্থিতিতে এর পাশে শেখ হাসিনার পাশে রয়েছে ডোনাল্ড ট্রাম্প, এবং দেখা যাবে এই পরিস্থিতি কি তোমার হয়। যখন ডোনাল্ড ট্রাম্প জয়লাভ তোমার করে, রাষ্ট্র প্রেসিডেন্ট রূপে তোমার নির্বাচিত তোমার হয়, সেই সময় শেখ হাসিনার আওয়ামী লীগের তোমার সদস্য তাদেরকে তোমার চিঠি পাঠায় যে পরিস্থিতিতে বাংলাদেশ এবং আমেরিকার সঙ্গে বন্ধুত্ব খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্ক যাতে তোমার বজায় তোমার থাকে। দেখো এই জন্তু জানোয়াররা শেষ পর্যন্ত তোমার কি এতে করছিল। এবার আমি তোমাদের বিস্তারিতভাবে বলবো যে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে তোমার এগিয়ে তোমার গিয়েছে এবং পরিস্থিতি কি, বাংলাদেশ কি সত্যি গৃহযুদ্ধ তোমার পরিস্থিতি চলছে, বাংলাদেশ কি সেই পাকিস্তানের থেকেও তো দুর্বল তোমার হাল হবে, এটাই হচ্ছে আজকে গবেষণা আমরা হচ্ছে করব এবং তোমাকে দেখব। আমরা এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে আলোচনা করব, বাংলাদেশে কোন পরিস্থিতিতে যাচ্ছে এবং ভবিষ্যৎকালে বাংলাদেশের কি অবস্থা হতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা খুঁটিনাটি তোমাকে জানবো। 5ই ফেব্রুয়ারি রাত 9টা নাগাদ বলবো বঙ্গবন্ধু কন্যা দেশ রত্না নামে যিনি পরিচিত তিনি শেখ হাসিনা, তিনি ভারতে আশ্রিত রয়েছেন। তিনি 5ই ফেব্রুয়ারি রাত 9টায় আওয়ামী লীগের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে ফেসবুকে তিনি তোমার লিখেছেন যে তিনি কি করবেন, বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বঙ্গবন্ধু কন্যা দেশ রত্না শেখ হাসিনা। কিন্তু এই পরিস্থিতিতে যখনই তোমার বলে তখনই কিছু ছাত্র তোমাকে তার বিরুদ্ধে বলে, দিল্লি থেকে এমন একজন তোমার ব্যক্তি যিনি ভাষণ দিতে পারেন, এমনি এই পরিস্থিতিতে তারা বলে কি এর ভাষণ তো আগে শুনবো, তার আগে এর বাবার বলে শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়িতে তোমার হামলা চালায় এবং হামলাতে আপনারা দেখলেন যে ভিডিওটা কিভাবে সেই দেশটাকে বলা হয় সেই বাড়িটাকে একদম শেষ করে তছনছ করে তোমার দিয়েছিল। কেউ ইট নিয়ে তো বাড়িয়ে তোমার যাচ্ছিল, কেউ বা তো সোফা নিয়ে বাড়ি যাচ্ছিল, কেউ নারকেল গাছ নিয়ে বাড়ি যাচ্ছিল। এই পরিস্থিতিতে সব থেকে মাত্র একটাই মাত্র জানোয়ার জন্তু যিনি তোমার দায়ী তিনি হচ্ছেন এই হচ্ছে সব থেকে বড় জন্তু তোমার জানোয়ার। বলবো জানোয়ারের রাজা যদি হচ্ছে বলা হয় তাহলে বলবো এই হলো তোমার জন্তু জানোয়ারের রাজা, যার নাম হচ্ছে মোহাম্মদ ইউনূস। এনার এত পরিকল্পনার জন্য আজকে শেখ হাসিনাকে বাংলাদেশে তোমার ছাড়তে হয়েছে এবং ইনি কেবলমাত্র উপদেষ্টার নাম করে পুরা বাংলাদেশকে পুরা তছনছ করে তোমার চালাচ্ছে। বাংলাদেশের উপর, হিন্দুদের উপর নির্যাতন তোমার চালিয়ে গেছে এই একমাত্র তোমার জন্তু। তিনি নোবেল বিজেতা নামে পরিচিত, কিন্তু বাস্তব ক্ষেত্রে তার এখন কেবলমাত্র গদি সামলানোর জন্য তার স্মৃতি ভ্রষ্ট তোমার হয়ে গেছে। আর এরই তোমার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা যখন মন্তব্য তোমার দিতে তোমার যাচ্ছিলেন, ঠিক সেই সময় তার প্ল্যান মাফিক সেই দেশ বন্ধু বঙ্গবন্ধু বাড়ি থেকে বলা হয় পরিকল্পনা করে সেই বাড়িটাকে তোমার নষ্ট করে দেন। তিনি ইকোনমিক্স পড়েছেন ঠিকই, কিন্তু ইকোনমিক্সের সম্পর্কে এখন কোনো কিছুই তোমার জানেন না। তিনি এইটা জানেন না যে একটা বলা হয় দেশের স্মৃতিসৌধকে যদি নষ্ট তোমার করা তোমার হয়, তাহলে সেই দেশের আর্থিক তোমার ক্ষতি হবে। ইনি এ সম্পর্কে কিছুই জানেন না। যাই হোক, শুধু নোবেল পুরস্কার তিনি সেই সময় পেয়েছিলেন, কিন্তু বর্তমানকালে তার বলা হয় স্মৃতিভ্রষ্ট হয়ে তোমার গিয়েছে। এনারই তোমাকে পার্টি বিএনপি যদি বলা হয়, পার্টি যদি বলা হয়, এটা হচ্ছে পুরা নিন্দা তো করেছেন, আমরা পরবর্তীকালে তোমাকে জানবো। এই বাড়িটাতে বলবো বঙ্গবন্ধুর বাড়ি, যে বাড়িটা দেখার জন্য বিভিন্ন পর্যটক তোমার এখানে আসে, পর্যটক আসে, তার মানে কি সেই দেশের আর্থিক উন্নতি তোমার হয়, বলবো জিডিপি বাড়তে থাকে, কিন্তু সেই বাড়িটিকেই হচ্ছে কি করা হলো, ধ্বংস তোমার করা হলো। দেখো কিভাবে বাড়িটিতে তোমার ক্রেন তোমার লাগিয়ে, জেসিবি এসে লাগিয়ে সবাই মিলে সমস্ত জানোয়ারগুলো একসঙ্গে মিলে সেই বাড়িটাকে নষ্ট করে দিল। কত না কতভাবে আর্থিকভাবে এত ক্ষতি হবে, সেই দেশটা গৃহযুদ্ধে পরিণত হবে। ইথিওপিয়া, ইরিট্রিয়া, ইথিওপিয়া যেরকম ভাবে গৃহযুদ্ধ হয়েছিল, সিরিয়া যেভাবে গৃহযুদ্ধ হয়েছিল, ঠিক সেই পরিস্থিতির দিকে তুমি এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। বঙ্গবন্ধু যিনি ওই বাড়িটাতে 1900 বলবো তোমার 71 সালে যখন তো বাংলাদেশ স্বাধীন হয়, 1975 সালে সেই বাড়িটাতে তোমার ছিলেন এবং 15 জন মিলেছে ছিলেন। ঠিক সেই সময়কালে একজন এইরকম আন্দোলনকারী সেখানে যায়, তাদের মধ্যে মতমিল তোমার দেখায়, তাদের এলোপাতাড়ি গুলি চালায় এবং সেই বাড়িটিতে হচ্ছে মৃত্যু হয়। আজকে তাদের জন্য, যার জন্য আজকে বাংলাদেশ হচ্ছে গঠিত, সেই বাংলাদেশের জন্মদাতাকেই আজকে তারা সেই বাড়িটি গিয়ে তুমি কি করলো, ধ্বংস তোমার করে এসে দিল। তারা এটা জানে না যে জন্ম যারা দেয় তাদের অবশ্যই হচ্ছে সেবা করা দরকার। ভারতের হচ্ছে সংস্কৃতি সনাতন সংস্কৃতি হয়, যদি বাবা এবং মা যারা জন্ম তোমার দেয় তাদের জন্য জীবন তোমাকে দিয়ে দেওয়া। কিন্তু ভারতের একটা তোমার সৌভাগ্য আছে যে যতই হচ্ছে বিরোধী পার্টি হোক না কেন, তারা ভারতে যে ঐতিহাস যে আছে, ইতিহাসকে তারা কখনো হচ্ছে ভুলে না। যেমন যদি বলি যে ভগৎ সিং, সুখদেব, বটুকেশ্বর দত্ত, গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতের কোনো বিরোধী পার্টি এদের বিরুদ্ধে কোনো রকম সমালোচনা করবে না, এদের সব সময় স্যালুট তোমাকে জানায়। কিন্তু এদের মহামূর্খ যারা আছে তারা কি করছে, তারা সেই সৃষ্টিকর্তাকে, সেই ইতিহাসকে আজকে গুড়িয়ে ফেলছে, নষ্ট অচমা করে দিচ্ছে। দেখো এই সমস্ত মহামূর্খের তোমার কাণ্ড। দেখো সেই বাড়িটা কত না কত পর্যটক সেই বাড়িতে দেখার জন্য আসে, সেই বাড়িটাকে উড়িয়ে দিল। সেই বাড়িটাকে দেখো থাকবে না 32 লিখছে, থাকবে না 32 লিখে পুরা বাড়িতে তছনছ করে আগুন তোমার জ্বালিয়ে শেষ করছে। দেখো শেখ মুজিবুর রহমান, যিনি তোমার এই বাংলাদেশের সৃষ্টিকর্তা, বলবো আজকালকার ইয়ং স্টার বাংলাদেশে তারা মানেই না যে শেখ মুজিবুর রহমান একজন যে বাংলাদেশের তোমার সৃষ্টিকর্তা, বলে কি সৃষ্টিকর্তা অন্যজন ছিল। আর এনার জন্যই আজকে তোমাদের মা বাবা, বলবো তার ভাই বোন যারা আছে তারা সেভ হয়ে আছে, নাহলে পাকিস্তানের দখলে এতদিনও থাকতো এবং ভারত যদি তোমার সহযোগিতা না করতো তাহলে আজকে বাংলাদেশ পাকিস্তানের অধীনে থাকতো এবং তাদের মা বোন ভাই যারা ছিল তাদের হচ্ছে শ্লীলতাহানি হচ্ছে চলতে থাকতো, নির্যাতন হতে থাকতো, বাচ্চার পর বাচ্চা হচ্ছে জন্ম দিত। কেবলমাত্র ইনি একজন হচ্ছে ব্যক্তি যে এই জায়গা থেকে তাকে তোমার উঠিয়ে তোমার রেখেছেন, আজকে তাকেই চিনছে না। কোন ধরনের নির্লজ্জ তারা, এটাই হচ্ছে পরিচয় এখানে পাওয়া যায়। ধানমন্ডির 32 নম্বর বাড়িটি একটি ঐতিহাসিক স্মারক। ওই বাড়ি থেকে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা তোমার দিয়েছিল, ওই বাড়িতেই তাকে হত্যা করা হয়েছিল 1975 সালে। যেই সময়কালে তো হত্যা করা হয়েছিল সেই সময়কালে শেখ হাসিনা এবং তার বোন জার্মানিতে ছিল এবং তারা সেই সময় বেঁচে গিয়েছিল 1985 সাল অবধি। তাদের কোনো ঠিকানা আছে মিলে নেই এবং পরবর্তী ভারতকালে ভারতের সহযোগিতায় তাকে নিয়ে আসা হয় এবং সেখানকার পিএম বানানো হয়। আর আজকে তার এই অবস্থা তোমাকে দেখো, তাকেই দেশ ছাড়া তোমার হতে হয়েছে। বলছে সেই মার বাড়িতেই কেন আগুন দেওয়া হলো, সরি, কেন ভেঙে ফেলা হলো, জননেত্রী শেখ হাসিনা দাবি করছে। তিনি এও লিখছেন যে আমি দেশবাসীর কাছে বিচার চাই, আপনারাই বিচার করুন জননেত্রী শেখ হাসিনা। কোন ধরনের মানবতা সেটাই হচ্ছে তিনি হচ্ছে বলছেন। আনন্দবাজার অনলাইনে এর একটা প্রতিবেদনে লেখা আসে যে হাসিনাকে চুপ করাতে হবে, ভারতকে চিঠি দিয়ে বলল বাংলাদেশ অশান্তির তলব রাষ্ট্রদূতকে। যে ভারত চায় যে অবশ্যই যাতে বাংলাদেশ শান্তিতে তোমার থাকে, সেই বাংলাদেশকেই বলছে কোনো না কোনোভাবে উল্টা দিকে বাংলাদেশ ভারতকে বলে যে এর সমস্ত ঘটনার পিছনে দায়ী কারা, বলছে দায়ী বলছে শেখ হাসিনা এবং ভারত। কিন্তু এই মহামান্য জঘন্য ব্যক্তি যার নাম মোহাম্মদ ইউসুফ, যে জানোয়ারের হেড যারা আছে, তিনি সমস্ত কর্মকাণ্ডের জন্য তোমাকে দায়ী।
এটা আমরা অফিসিয়ালি ভাবে তোমার জানতে পারি যে বলছে the Ministry of Foreign Affairs of Bangladesh lodged a strong protest with the government of India. ইন্ডিয়ার বিরুদ্ধে তারা তোমার বলছে যে কোনো না কোনোভাবে ইন্ডিয়া এই সমস্ত ঘটনার জন্য তুমি কি দায়ী। বলছে হাসিনার উস্কানিমূলক বক্তব্যই দায়ী বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরে সাফাই ইউনূস সরকার। এই সাফাই দিতে তাদের দোষগুলো ঢাকার জন্য আজকে ইউনূস, মোহাম্মদ ইউনূস ভারতকে তোমার দাবি করছে যে হাসিনাকে দাবি করছে হাসিনার এই উস্কানিমূলক বক্তব্যই দায়ী তোমার করছে। বলছে ঢাকনা ধানমন্ডি এলাকায় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর চালানোর ঘটনায় মুজিব কন্যা তথা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কাঠগড়ায় তোমার তুলল মোহাম্মদ ইউনূসের সরকার। ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনার জন্য হাসিনায় দায়ী বলে হচ্ছে সরব হয়েছে ইউনূসের সরকার। বৃহস্পতিবার ইউনূস সরকার এক বিবৃতিতে জানানো হয়েছে ভারত থেকে হাসিনার উস্কানিমূলক মন্তব্যের কারণেই ভাঙচুরের ঘটনা ঘটছে। বলতে একই সঙ্গে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভাঙচুরের ঘটনায় কড়া হাতে পদক্ষেপ করা হবে। বাংলাদেশ চূড়ান্ত অরাজকতা পরিস্থিতিতে বর্তমানে রয়েছে। বাংলাদেশ বলবো যে এমন একটা তোমার সময় আসবে খুব শীঘ্রই, 16ই ফেব্রুয়ারি দিনটা আসতে দাও, তারা বলবো যে আওয়ামী লীগ তারা একজোট হয়ে আন্দোলন তোমার করার হচ্ছে পরিকল্পনা নিয়েছে, কিন্তু এই আন্দোলনকে ধামা চাপা দিচ্ছে, বলছে আন্দোলন করা যাবে না। এটা তাহলে কোন ধরনের বলা ডেমোক্রেসি, কোন ধরনের গণতন্ত্র? যখন শেখ হাসিনা আত্মা ছিল তখন তারা যে আন্দোলন করছিল, শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, সেই আন্দোলনকে তিনি করতে যেতে দিয়েছিলেন। কিন্তু আজকে এই জঘন্য মান্যগণ্য জঘন্য ব্যক্তি যিনি বলছেন যে এই বাংলাদেশে এই আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে কোনো মিটিং মিছিল করতে পারবে না এবং সমস্ত মিটিং মিছিলকে বন্ধ করে দিয়েছে। বলো এটা কোন দেশ, কোন ধরনের গণতন্ত্র? কি ছিল? বাংলাদেশ অরাজকতা যেন থামছে না। বাবু থামবে কোথা থেকে? সমস্ত জন্য তো দায়ী তুমি, তো তুমি যদি থামাতে না চাও কি করে থামবে? না লুল্লু, নিষিদ্ধ করা হবে আওয়ামী লীগকে, বদলার বাংলাদেশে ঘোষণা ইউনূসের উপদেষ্টা। কেবলমাত্র কয়েকদিন আগে জন্মগ্রহণ হলো, ইনি এখন তোমার ছাত্র নেতা যারা বলছে যে আওয়ামী লীগকে বদলা, বলছে নিষিদ্ধ করা হবে আওয়ামী লীগকে, যেই আওয়ামী লীগ বাংলাদেশ গঠনের জন্য সব থেকে বেশি ভূমিকা নিয়েছিল, আর সেই আওয়ামী লীগকেই কি বলছে যে ঘোষণা করা হবে, নিষিদ্ধ করা হবে। কোন ধরনের তোমার ডেমোক্রেসি আছে? ডেমোক্রেসি সম্পর্কে কিছু জানে না। যাও তুমি গিয়ে ঘুমাও, আরো 2 4 জন 5 জনকে নাও, নিয়ে তুমি ঘুমাইতে থাকো। বাংলাদেশের পরিস্থিতি, এই যে জন্তু জানোয়ারগুলো, এই জন্তু জানোয়ারগুলো ওগুলোই হচ্ছে করতে জানে, যাও তোমার কাজ ওই রকমের। যেই তোমার পার্টি বাংলাদেশকে বাংলাদেশকে গঠন করলো, সৃষ্টি করলো, সেই পার্টিকে আজকে বলছে যে সেই পার্টিকে কি করবে, নিষিদ্ধ করে দিবে। এখন শেখ হাসিনার সম্পত্তিতে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বিপ্লবী ছাত্ররা। কেবলমাত্র বাংলাদেশে যে বাংলা আমাদের কোনো যায় আসে না, বাংলাদেশে কি হয় হোক আমরা মজা নিব, কিন্তু একটা যদি ধ্যান রাখো যে বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ, এটা কখনোই সহ্য করবে আজকে না। বলছে চলতি বছরে সংখ্যালঘুদের উপর 2200টি হামলা তোমার চালিয়ে দিচ্ছে। কোন মানবতার খাতিরে তারা হামলা চালাচ্ছে? বলছে যে তারা এত ধর্ম তোমা করে, এটা কোন ধর্মের মধ্যে পড়ে যেখানে অন্য মানুষকে হত্যা করার পর সেখানে শান্তি তোমাকে আসবে, ফিরে আসবে। বাংলাদেশের খুলনা জেলায় একের পর এক মন্দির ভাঙচুর, লুট হলো হিন্দুর হচ্ছে বাড়ি। কোন ধরনের তোমার এটা অত্যাচার, কোন ধরনের মানবিকতা? তাদের মানুষ বলে এই জন্যই গণ্য করা যায় না যে দেবতাদের মাথা হচ্ছে চুরমার তোমার করে তোমার দিয়েছে। এটা কোন ধরনের ডেমোক্রেসি, কোন ধরনের গণতন্ত্র? জবাব চাই তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সব থেকে নির্লজ্জ বাংলাদেশের মানুষ। এগুলো কি মানুষ? এটা তো মানুষ লেখাটাই ভুলেছে, এগুলো লেখা দরকার ছিল জন্তু। এটা কোন ধরনের জন্তু জানোয়ার, এরকম কাহিনী। যেরকম ভাবে জন্তু জানোয়ার করে ঠিক একই রকম ভাবে এমন একটা ভিড়ের হচ্ছে পরিস্থিতিতে যারা এইদিকে তোমার কাজ চালাচ্ছে আর এইদিকে বেচারা কি করছে, তাদের নিজেরা তোমার কাজ চালাচ্ছে। বাড়িতে কাজ চালানোর সময় ছিল না, এখানে কাজ চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, জন্তু জানোয়ার তো কি হবে। লক্ষ্মীপুরে আওয়ামী লীগের 3 নেতার বাড়িতে তোমার হামলা, আগুন। কেবলমাত্র হিন্দুদের উপরে তোমার হামলা না, সঙ্গে সঙ্গে হামলা চালিয়ে যাচ্ছে তাদেরই সব থেকে বড় পার্টি আওয়ামী লীগ, যে পার্টি বাংলাদেশকে সৃষ্টি করেছিল সেই পার্টির যে নেতাগুলোকে ধরে ধরে তাদের বাড়িতে তোমার অগ্নিসংযোগ করছে। বললাম যে এই পরিস্থিতিতে যখন শেখ হাসিনা যদি আবার ফিরে আসে এবং যারা এরকম হত্যাকাণ্ড চালাচ্ছে এবং তাদের পরে যদি প্রতিশোধ তোমার নেয়, তাহলে তখন কি হবে? তখন বলবে যে আচ্ছা বাংলাদেশের শেখ হাসিনা বলা আছে খারাপ ছিল, প্রতিশোধ। এবং শেখ হাসিনা অবশ্যই স্টেটমেন্টে বলছে যে ইতিহাস কখনো ভুলে না, ইতিহাস তিনিও হচ্ছে দেখাবেন। যেহেতু ডোনাল্ড ট্রাম্প আছে, ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় গ্যারান্টি দিয়ে বলছি আবার শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে নিয়োগ হচ্ছে হবেই, শুধু সময়ের অপেক্ষা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারলে সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে বিএনপি নেতা। কেবলমাত্র বাকি মিডিয়া আছে, অন্য মিডিয়া না, অন্য দেশের লোক না, তাদের নিজের দেশের সব থেকে যদি বলি যে তাদের দেশের বিএনপির সব থেকে বড় নেতা খালেদা জিয়া, তিনি নিজেও বলছেন ক্রমাগত হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের কারণে দেশ জুড়ে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে, সরকার তা নিয়ন্ত্রণের সক্ষমতা প্রকাশ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে বলে উদ্বেগ প্রকাশ করছেন বিএনপির বিএনপি নেতা খালেদা জিয়া। কেবলমাত্র অন্য দেশ কেন, নিজের দেশের সব থেকে বড় পার্টি, তারাও হচ্ছে এভাবে বলছে। ইউনূসকে থামানোর সময় এসে গিয়েছে। ভারত থেকে ফের অডিও বার্তা হাসিনার। হাসিনা লাগাতার চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে আনার জন্য। বাংলাদেশের মূল্যবৃদ্ধি এদিকে বেড়েই যাচ্ছে, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হচ্ছে, সাধারণ মানুষের জীবন যাপন হচ্ছে করতে পারছে না, এইদিকে ধ্যান নাই। তিনি কেবলমাত্র কোথায় হত্যা লীলা চালানো যায়, কোথায় ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য রাখা যায়, বা এনার দিয়েছে রিসার্চ সেন্টার লেখা দরকার যে ভারত বিরোধী রিসার্চ সেন্টার, রিসার্চ সেন্টারের হেড জন্তু জানোয়ারের হেড। তো আমি হচ্ছে বলবো যে এই পরিস্থিতিতে বাংলাদেশকে সত্যি সত্যি যে গৃহযুদ্ধে পড়ে যাবে, বাংলাদেশকে সত্যি পাকিস্তানের থেকেও খারাপ পরিস্থিতি আসবে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের রায় কি হবে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। 16 তারিখ দিনটা আসছে, তারা আওয়ামী লীগ যে আন্দোলন তোমার ডেকেছে, এই পরিস্থিতিতে কি হয়, দুই পার্টির মধ্যেই কি যুদ্ধ তোমার লেগেই থাকবে, সংঘর্ষ হবে, গৃহযুদ্ধ লাগবে, এই পরিস্থিতি নিয়ে তোমাদের কি মতবাদ তোমরা অবশ্যই কমেন্টে তুমি জানাবে। আমি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।